দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে রেল মিউজিয়াম। কোচবিহার রেল স্টেশনের পাশের মিউজিয়ামটি স্থাপন হয় দু হাজার ষোলো সালে। মঙ্গলবার বাদে রোজ খোলা থাকে মিউজিয়ামটি। কুড়ি টাকা প্রবেশ মূল্য দিয়ে ঢুকতে হয় এখানে। মিউজিয়ামের বিশাল আকায় হল ঘরে ঢুকলেই মনে হয় ঢুকে পড়েছি ইতিহাসের পাতায়। ভারতে রেল ব্যবস্থার শুরু হয় আঠেরোশো তিপ্পান্ন সালে, যখন বোম্বে থেকে থানে পর্যন্ত প্রথম রেল লাইন স্থাপন করা হয়। বর্তমানে ভারতীয় রেল বিশ্বের অন্যতম বৃহৎ রেল নেটওয়ার্ক। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে দেশের উনিশটি রেল জোনের একটি। এই জোনের যাত্রা শুরু হয় আঠেরোশো একাশি সালে আসামের লামডিং থেকে ত্রিপুরা পর্যন্ত মিটার গেজ রেল লাইন স্থাপনের মাধ্যমে। মিউজিয়ামে রয়েছে ভারতীয় রেলের শুরুর সময় থেকে এখনও পর্যন্ত ব্যবহৃত সমস্ত যন্ত্রাংশের প্রতিচ্ছবি এবং ডেমো ভার্সন। রয়েছে বিভিন্ন সময়ে ব্যবহৃত হ্যান্ড সিগন্যাল ও ল্যাম্প।
চলে যায়, বাদ বাকিগুলো জ্বলতে থাকে।
ওগুলো কি এলইডি?
হ্যাঁ, এলইডি।
হুম হুম জ্বলতে থাকবে।
একটা একটা যদি ফিউজ ওড়ে, অন্যগুলো জ্বলছে। হ্যাঁ।
রয়েছে বিভিন্ন ধরনের আয়না ও টেলিফোনও। মূল হলঘর ছাড়াও তিনটি গ্যালারি রয়েছে এই মিউজিয়ামে, যেখানে রয়েছে রেল সংক্রান্ত নানা পুরনো ফটোগ্রাফ। অন্য গ্যালারিতে রয়েছে উত্তরবঙ্গের মানুষ ও সংস্কৃতির ঝলক। তৃতীয় গ্যালারিতে রয়েছে রেলের মেডিকেল পরিষেবার ইতিহাস। মিউজিয়ামের বাগানেও রয়েছে বহু দর্শনীয় জিনিসপত্র। ন্যারো থেকে মিটার গেজ হয়ে ব্রড গেজের পরিমাপ ও ওজন। একসময় রেল লাইনে প্যান্ড্রল ক্লিপের জায়গায় ব্যবহার হতো নাট ও বল্টু। রয়েছে ছোট্ট একটি লেভেল ক্রসিংও। এছাড়া আছে স্টিম ইঞ্জিনে জল দেওয়ার উঁচু স্তম্ভ ও পাইপ। কিভাবে রেলের চাকা বিবর্তিত হয়েছে তাও দেখা যায় এখানে।
বাগানের এক কোণে রয়েছে ট্রলি, যাতে করে হয়তো কত না মাইল পাড়ি দিয়েছেন রেলের আধিকারিকরা রেলপথ সচল রাখতে। মিউজিয়াম পরিদর্শনে আসা পর্যটকদের জন্য রয়েছে ভিজিটার্স কমেন্ট বুক, যেখানে তারা জানাতে পারেন মিউজিয়ামটি তাদের কেমন লাগলো। দুঃখের বিষয়, এই ধরনের জ্ঞানের মন্দিরে বেশিরভাগ সময় জমে ধুলোর আস্তরণ।